আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। থ্যাম্বেল দেখে বুঝতে পেরেছেন মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টেফেন সিমসি কিয়াং এবং মালয়েশিয়ার মানব স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যার কিছুদিন আগে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে বলেছিল ভিসা পরিবর্তন এবং রানিং মাসের আঠাশ তারিখে নাকি দিচ্ছে নতুনভাবে বৈধকরণ এবং ইরানের যুদ্ধের কারণে মালয়েশিয়ার কোনো ফ্লাইটের ত্রুটি হলো কিনা বিস্তারিত থাকবে এই ভিডিওতে। আশা করি ভিডিওটি দেখলে উপকৃত হবে। মালয়েশিয়াতে আমরা প্রায় সময় দেখি যে আসলে বৈধতা নিয়ে অপপ্রচার চালায়। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। আঠাশ তারিখে নাকি ভাই বৈধকরণ দেবে, এই ভুল তথ্যগুলো ওই যে অনেকে কন্টেন্ট রেডি করে না, ভুল তথ্য বলে ভিডিও বানায়, সেই ভিডিওগুলো দেখে অনেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায় এই বিভ্রান্তমূলক তথ্যগুলো, পরবর্তীতে প্রবাসীরা প্রতারণার শিকার হয়। যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে বৈধতার কোনো ডেট বা ফিক্সড এখনো কোনো টাইম হয়নি, বা কবে নাগাদ বৈধকরণ দেবে সেটাও এখনো বলা যাচ্ছে না। অযথা কারো কাছে টাকা পয়সা বা পাসপোর্ট দিয়ে প্রতারিত হবেন না। ভিসা পরিবর্তন নিয়ে আমরা প্রায় সময় দেখি অধিকাংশ প্রবাসীদের বিভিন্ন কৌতূহল। এক একটা আমি কমেন্ট আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, দেখে নিন। একটা ভাই বলেছে তার বসে ভিসা পরিবর্তন করবো, শুধু সে না, এরকম অনেক প্রবাসীরাই এটা করেছে। জাস্ট আজকের এই তথ্যটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা অন্তত পক্ষে সব বস বা সব এজেন্সি একরকম হয় না, টাকা পয়সা দিয়ে অনেক সময় বিভ্রান্তর মধ্যে পড়তে হয়, প্রতারিত হতে হয়। তো সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটা, যেমন আপনি ভিসা পরিবর্তন করবেন, এখন এই ভাইটার যেই বসে একটা বসে চারটা পাঁচটা কোম্পানি থাকতে পারে, সে যে কোনো সেক্টরে তাকে পরিবর্তন করবে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যার এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টেফেন সিমসি কিয়াং তাদের বক্তব্য অনুযায়ী তারা ভিসা পরিবর্তন করার অনুমতি দিয়েছে, কিন্তু এখনো কার্যক্রমটা শুরু হয়নি। এই ভাইয়ের বস ইমিগ্রেশনে যাওয়ার পরে ইমিগ্রেশন তাদেরকে সরাসরি বলে দিয়েছে এখনো পর্যন্ত ভিসা পরিবর্তন করার যেই ডিক্লারেশনটা পেয়েছি, কিন্তু কার্যক্রমটা এখনো শুরু হয়নি। কবে নাগাদ শুরু হবে সেটাও বলা যাচ্ছে না। তো এই ভাইয়ের বস স্পেশাল পাস নিয়েছে, আপনি একটা দুইটা তিনটা পর্যন্ত স্পেশাল পাস দিতে পারবেন, পরবর্তীতে কিন্তু আপনার পিছনের ভিসাটাই রেনু করতে হলে জরিমানা দিয়ে করতে হবে। সো আমি মনে করি তিনটার বেশি স্পেশাল পাস না নেওয়াই ভালো, যেহেতু আপনার ভিসা এখন এক্সপায়ার হয়ে গিয়েছে। কিন্তু কবে নাগাদ এই ভিসা পরিবর্তনের সিস্টেমগুলো চালু হবে এখনো বলা যাচ্ছে না। তো আশা করা যাচ্ছে যেহেতু ঘোষণা হয়ে গিয়েছে, দীর্ঘ দেড় থেকে দুই মাস হয়ে গিয়েছে, আর রিসেন্টলি হয়তোবা যে কোনো সেক্টরে পরিবর্তন করা যাবে, এই প্রসেসটা চালু হয়ে যাবে ইনশাল্লাহ। এখন অনেকে দেশে যেতে চাচ্ছেন, বাংলাদেশে ফ্লাইটে যেতে চাচ্ছেন, অনেকে আসতে চাচ্ছেন, অনেকেই মেসেজ করেন যে ভাই আমি বাংলাদেশে ছুটিতে যাচ্ছি, ইরানের যুদ্ধের কারণে আমাদের কোনো প্রবলেমের সম্মুখীন হতে হবে কিনা। কারণ আমরা দেখেছি দুই হাজার একুশে কোভিডের সময় প্রায় পঁচিশ হাজার বাংলাদেশিরা বাংলা কোভিডের জন্য আটকা পড়েছিল। তাদের আসলে খুব করোনায় দিন মানে কাটাতে হয়েছে, এই করোনাময় এই কষ্টের দিনগুলো। সো তারই ধারাবাহিকতা ইরানের যুদ্ধের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সাথে কোনো ফ্লাইট এখনো বন্ধ হয়নি বা বন্ধ হওয়ার সম্ভাবনাও নেই। গতকালকে মেবি আজকে আজকে মালয়েশিয়া থেকে বাটিকা এয়ার ফ্লাইট একটি বিমান দোহার উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু সেটা কাতারমুখী হওয়ার পরে পরিস্থিতি খারাপ দেখে পাইলট নিজেই তার রুট চেঞ্জ করে মালয়েশিয়ার গন্তব্য কেএল ওয়ান এয়ারপোর্টে এসে পৌঁছায়। যাত্রীদের নিরাপত্তার জন্য এয়ারলাইন্স কর্তৃপক্ষ দিয়েছে হোটেল, দিয়েছে খাবার এবং তাদের বোর্ডিংয়ের যেটা ছিল সেটা সম্পূর্ণ ক্যান্সেল করেছে, কিন্তু সকল কিছু কিন্তু এয়ারলাইন্সই বহন করেছে। পরবর্তীতে তারা ডেট দিয়েছে আগামীকালকে হয়তো বা ফ্লাইটটা পুনরায় যেতে পারে যদি আকাশ সীমা ভালো থাকে। তো মালয়েশিয়ার সাথে যে দেশের ফ্লাইটগুলো রয়েছে, বিশেষ করে কাতার, দোহা, ওমান, এই সকল দেশগুলোর ফ্লাইট এখনো আসলে চালু আছে, কিন্তু রুট চেঞ্জ করে যাচ্ছে। কিন্তু পরিস্থিতি খারাপ হলে হয়তো ফ্লাইট চেঞ্জ হতে পারে, কিন্তু বাংলাদেশের সাথে কোনো মালয়েশিয়ার ফ্লাইট বন্ধ হওয়ার সম্ভাবনা নেই। এখন বাংলাদেশের সাথে অন্য কোনো দেশের, বাংলাদেশের সাথে সেম মালয়েশিয়ার ফ্লাইট সঠিকভাবে আছে, কোনো রকম কোনো ঝামেলা হচ্ছে না। কাতার, দুবাই, ওমান এই সকল দেশে যে ফ্লাইটগুলো ছিল বাংলাদেশের সাথে, সেটা তারা চব্বিশ তারিখে স্টপ করেছিল। পঁচিশ তারিখে ফ্লাইট উড্ডয়ন করার পরবর্তীতে পরিস্থিতি একটু খারাপ দেখে তিরিশ তারিখে ফ্লাইটগুলো দেবে। তো যারা সৌদি আরব, কাতার, দুবাই, ওমান এই সকল দেশে যাতায়াত করতে চাচ্ছেন বা করবেন, তারা অবশ্যই এয়ারলাইন্সের হেল্প সেন্টারে ফোন করে যোগাযোগ করে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এই সকল চারটা দেশের মধ্যে ফ্লাইটের একটু জটিলতা থাকতে পারে। কিন্তু মালয়েশিয়ার সাথে যারা বসবাস করতেছেন বা যাতায়াত করবেন বাংলাদেশের সাথে, তাদের জন্য কোনো রকম কোনো বিধিনিষেধ আসেনি। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।